যাই হোক, আজকে পবিত্র জালিসুর রহমানের সুনাম ধন্য সম্মানীয় সভাপতি সাহেব, মঞ্চ উপবিষ্ট উলামা ইকরাম, মুরব্বিয়ান সমাজ, যুবক ভাইরা, পর্দার আড়ালের মা এবং বোনেরা, আপনাদের সম্মুখে আমি দণ্ডমান হয়েছি শুধুমাত্র আল্লাহ এবং আল্লাহ রাসূলের কথা আপনাদের কানের মধ্যে শোনানোর জন্য শুধুমাত্র এখানে আমি বসিয়েছি। যদি আমার বাসার মধ্যে ভুল হয়ে যায় আল্লাহ রাস্তায় নিজের ছেলে হিসাবে মাফ করবেন, যুবক ভাইরা ভাই হিসাবে ক্ষমা করবেন। কারণ বাবাজি একটা কথা মনের ভিতরে দীর্ঘ বিশ্বাস হয়, যাওয়া এক বছর আগে জলসার ভিতরে অনেক বাবাজি বসেছিল, ওই বাউ সাইডের থেকে দেখেন, লক্ষ্য করে দেখেন, আমার ক্লিয়ার মনে আছে বাবাজি, আমাদের এক ভাই যে সুযোগ্য সন্তান জয়নাল আবদিন ভাই আজকে দুনিয়ার মধ্যে নাই, কবরের মধ্যে চলে গেল। আপনাদের মতন যুবক দেখেন আমাদের গ্রামের ভিতরে কত হাজার হাজার যুবক যাওয়া বছরের ভিতরে দু হাজার তেইশের ভিতরে আল্লাহ তাআলা দুনিয়া থেকে বিদায় করলো, কিন্তু আল্লাহ তাআলা এখন পর্যন্ত আপনাকে আমাকে জিন্দা রেখে দিয়েছে শুধুমাত্র নিশ্চয় আল্লাহ আমার প্রতি রহমত দিয়েছে, মায়া করেছে, আমাকে আল্লাহ নিয়ামত দিয়েছে। সে নিয়ামত পেয়ে নিয়ামতের শুকরিয়া যদি আদায় না করি, নিয়ামত আল্লাহ আমার থেকে ছিনিয়ে নিবে ইনশাআল্লাহ। নিয়ামত পেয়ে যদি নিয়ামতের শুকরিয়া আদায় করে আরো নিয়ামত আমাকে আল্লাহ বাড়াইয়া দিবে। একবার একবার আলহামদুলিল্লাহ যখন বলবো, আলহামদুলিল্লাহর জরিয়তে যেন আল্লাহ আমাদেরকে এক একটি বছরে হায়াত বাড়াইয়া দেয়। সকলে বলেন আলহামদুলিল্লাহ, আরো চিৎকার দিয়ে বলে আলহামদুলিল্লাহ। আপনারা সকলে জানেন বাবাজি, আমি প্রত্যেকটি জলসার ভিতরে একটা কথা বলে থাকি, জলসার ভিতরে তিন শ্রেণীর মানুষ আল্লাহ তাআলা অনেক কম বসায়। তিন শ্রেণীর কথা শুনবেন কি বাবাজি? আওয়াজ দেন। তিন শ্রেণীর মানুষ জিন্দেগিও জলসার ভিতরে বসতে পারবে না। তিন শ্রেণীর মানুষ কে? আমি না আপনি? আপনি পরীক্ষা করবেন কি? আর ওই তিন শ্রেণীর কথা শুনবেন কি? এক নম্বর হলো কিছুগুলা মানুষ আছে অহংকারী নিয়ে গৌরব নিয়ে থাকে, থাকে না নাই? আল্লাহ কোরআনের মধ্যে বলছে, ওয়ালা তামশি ফিল আরদি মারহান ইন্নাকা লান তাহরিকাল আরদা ওয়ালান তাবলুগাল জিবালা তুলা। আল্লাহ তাআলা বলে দিয়েছে, কেউ যদি অহংকারী না দুনিয়ার মধ্যে বসবাস করে, দেখাও সে অহংকারী করে, তুমি অহংকারী করতেছো, এই যে পাহাড়টা আছে তুমি ঢুসাইয়া দেখাও, এই ছোট্ট একটা হাত পাও না তুমি অহংকারী করিও না। যদি কোনো অহংকারী করে, অহংকারী নিলে বলা বস্তুগুলা দুনিয়ার ভিতরে অহংকারী নেই ওলা কোনো দিন মানুষের কাছে ছোট হয় না। অহংকার অহংকার উপরের দিকেই যায়। সেই জন্য ওই শ্রেণীর মানুষকে এখানে আল্লাহ বসায় না। দুই নম্বর বাবা যে লক্ষ্য করে দেখেন, কোরআনের মাহফিলে যেগুলা মানুষের ভিতরে অন্তরটা খাতামাল্লাহু আলা কুলুবিহিম, কলবের ভিতরে যখন কঠোর করেছে, মোহর মেরেছে, জাম ধরেছে, ওই শ্রেণীর মানুষে দেখেন কলবের ভিতরে ঢুকবে না কোরআন হাদিসের কথা, তাদেরকে এখানে বসায় না। কোন শ্রেণীর মানুষ? কিছুগুলা গ্রামের ভিতরে আছে দেওয়ানি মাতবার আছে, আছে না নাই বাবাজি? খারাপ পাইন না, দেওয়ানি মাতবার আমরা একটু উচ্চ স্বরের মানুষ যেটা বিচার করি।
রাত বারোটা নাই একটা নাই, যদি আপনার একটা গেদা গেদি উল্টা পুল্টা লাগায় দিয়ে দেখেন, দুই হাত করে বিড়ি টানতে টানতে দেখেন রাতের বারোটার সময় দেওয়ানি এসে হাজির হয়, হয় না নাই বাবাজি? আমাদের গ্রামের ভিতরে ওবা দেওয়ানি দুই চারজন আছে, আজকে টাইনাও এখানে আনা যাবে না, কারণ এখানে বসবো না। এখানে বসলি গেলে বিশ্বনবী ঘোষণা করে দিয়েছে তার মাথায় থেকে পা পর্যন্ত সমস্ত সগীরা গুনাহগুলো আল্লাহ মাফ করে দেয়। বলেন সুবহানাল্লাহ। যদি আজকে বসি বসলি যদি গুনাহ মাফ হয়ে যায়, অত সহজ না বাবা, এখানে বসে থাকাটা অনেক কঠিন। কিছুগুলো মানুষ আছে না রূপ দেখানোর জন্য এসে যায়, যে অমুক বক্তা সো বক্তাকে একটু দেখে এসে। আপনি সারা রাত ওয়াজ শোনেন, যদি ওই নিয়ত নিয়ে বাড়িতে আসেন একটা সওয়াব আপনার আমল নামে লেখে, কোনো কাজেই আসবে না। কিসের জন্য? মোবাইলের ভিতরে ইন্টারন্যাশনাল বক্তা, তাদের একটা পায়ের ধুলা তুললো আমি একক না, তাদের একটা পায়ের ধুলার যে দাম আছে অতটুকু আল্লাহ আমাকে ইজ্জত দেয় নাই। কিন্তু ইন্টারন্যাশনাল বক্তাদের ও সারাদিন মোবাইলের ভিতরেও শোনেন, দেখেন কাউকে আল্লাহ হেদায়েত দেয় নাকি। সেই জন্য বাবাজি বলা হয়েছে কোরআনের মাহফিল, দিনে মাহফিলটা এমন একটা মাহফিল, হাদিস ও কোরআন থেকে যখন কথা হয় যতক্ষণ পর্যন্ত আপনি বসে থাকবেন ততক্ষণ পর্যন্ত আল্লাহর রহমত আপনার মাথার ভিতরে বৃষ্টির মতন বর্ষিত হয়। বলেন সুবহানাল্লাহ। কিন্তু নবীজি বলে দিয়েছে মানুষ ওই ব্যক্তি বসতে পারবে যাদের মার ভিতরে চারটা আমল জেন্দা থাকে, মেয়েদের ভিতরে চারটা আমল জেন্দা থাকে। তার নাম হলো বড় পীর আব্দুল কাদের জিলানী রহমাতুল্লাহ আলাইহির মার ভিতরে শতকরা শতকরাই চারটা আমল জেন্দা ছিল দেখে আজকে দুনিয়ার মধ্যে আল্লাহ কোরআনের পাখিগুলা তাকে ঘোষণা করে দিয়েছিল। বলেন সুবহানাল্লাহ। তিনি একদিন রাস্তার মধ্যে হাইটে গেতেছেন, যাইতে যাইতে বাবা একশো সাতাশ জন লোক তার হাত ধরে ধরে কলেমা পড়ে মুসলমান হলো। কয়জন বাবাজি? ভালো করে শুনে রাখেন, একশো সাতাশ জন লোক তার হাত ধরে কলেমা পড়ে মুসলমান হলো। তার মার কাছে বলতেছেন, মা আমি তাকে দিনের দাওয়াত দেই নাই, কোনো কথাই বলি নাই, আমাকে দেখার সঙ্গে সঙ্গেই একশো সাতাশ জন যুবক আমার হাত ধরে ধরে কলেমা পড়ে মুসলমান হলো। কারণ কি? মা বলতেছেন, বাবা তোমার শরীরের ভিতরে আমি মা তেজ রয়েছে, রক্ত রয়েছে, কারণ তুমি যখন দশ মাস দশ দিন আমার পেটের মধ্যে ছিলা, আল্লাহর কসম করে বলছি, আল্লাহি বিল্লাহি তাল্লাহি, তিনবার করে কসম করে বলছি, এই পেট মুবারক একটা পুরুষ তো দূরের কথা, একটা পোকামাকড় পর্যন্ত আমার পেট মুবারক দেখতে পারে নাই। বলেন সুবহানাল্লাহ। দুই নম্বরে বলে দিয়েছে, তোমার যখন আড়াইটা বছর বয়স ছিল, আড়াই বছরের ভিতরে আমার বুকের দুধ তুমি টেনে টেনে খেয়েছিলা। আল্লাহর কসম করে বলছি, আড়াই বছরের ভিতরে কোনোদিন বিনা উজুতে তোমাকে বুকের ভিতরে আমার বুকের দুধ আমি মা হয়ে তুলে দেই নাই। বলুন সুবহানাল্লাহ।
এক কদম দুই কদম হাঁটা শিখলো। বাবা মা কিছু ডাক বাহির হয় কিন্তু অন্য ডাক বাহির হয় না। বাবা জোর করে নিয়ে গেলেন শালমারা মাদ্রাসার ভিতরে, জঙ্গি মুসার হাত ধরে ধরে গেলেন মাদ্রাসার ভিতরে। এইবার দেখেন মাদ্রাসার হুজুর তাকে এডমিশন করবে না, যে ছেলে নাকি কথাই আওয়াজই বাড়াইতে পারে না, জিবাটাই ভালো করে করে নেয়, ছেলে কে বলবো। হঠাৎ করে বাবাজি যখন এডমিশন করে রাখলেন, রাখার পরে এক মাস দুই মাস কিতাবের মধ্যে এসে চারটা মাস পরে একদিন হুজুর ভালো করে বলতেছেন, বাবা বলো বলো, আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। ওই শিশু ছেলের মুখ দিয়ে সুন্দর করে বাহির হয়েছে জালিকাল কিতাবু লা রাইবা ফি, বলেন আল্লাহু আকবার। এইবার হুজুর বলে বলো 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 বলো, বাবা এক পারা না রে বাবা, দুই পারা না রে বাবা, তিন পারা না রে বাবা, আল্লাহর পবিত্র কোরআন আঠারো পারা পর্যন্ত হুজুরের কানের মধ্যে বাচ্চা শোনায়া দিল, বলেন সুবহানাল্লাহ। এইবার তার মার কাছে খবর পৌঁছায় গেল, ওগো মা, তোমার কলিজার টুকরা সন্তান কথা বলতে পারে না, কেমন করে আল্লাহর পবিত্র কোরআন হিফজ করলো? মা বলতেছেন, হুজুর হুজুর, আবার কলিজার টুকরা সন্তান যতদিন পর্যন্ত আমার পেটের মধ্যে ছিল, আল্লাহর কসম করে বলি, প্রত্যেকদিন ফজরের নামাজ পড়ে পড়ে আমি ছেলেকে পেটের মধ্যে নিয়ে আল্লাহর পবিত্র কোরআন দশ পারা করে কোরআন তেলাওয়াত করতাম, বলুন সুবহানাল্লাহ। আজকে বাবাজি দেখেন, তার মা তাকে পেটের মধ্যে নিয়ে দশ পারা করে কোরআন তেলাওয়াত করত। আজকে দেখেন আপনার ছেলেরা কোরআনের মাহফিলে বসতে পারে না, দিনের মাহফিলের ভিতরে বসতে পারে না, ওই যে দেখেন রাস্তাঘাটের মধ্যে ঘুরে ঘুরে না নাই বাবাজি। কারণ হলো বাবা, আপনার মা পেটের মধ্যে নিয়ে কোরআন তো দূরের কথা রে বাবা, আমার বাসার মধ্যে রয়েছে, আমাকে পেটের মধ্যে নিয়ে তোমার আমার মা মানুষের বাড়ির নায়ের ডোগা চুরি করে খাইছে, খাইছে না নাই বাবা? যেগুলা মা নায়ের ডোগা চুরি করে খাইতো, যেগুলা মার ভিতরে মিছা কথা বলতো, খারাপ খবর শুনতো, তাদেরকে তুমি যদি দেখতে চাও, ওই যে রাস্তাঘাটের মধ্যে যায় দেখো তোমার মতন সন্তানেরা রাস্তার মধ্যে ঘোরাঘুরি করে, করে না নাই বাবাজি? আমি সত্যবাদী মায়ের সন্তান, আমার মা একদিন আমাকে পেটের মধ্যে নিয়ে কোরআনের মাহফিলে বসেছিল, দিনের মাহফিলে বসেছিল। আমি আজকে ওই হতভাগী মায়ের সন্তান নয়, আমি হলাম ভাগ্যবতী মায়ের সন্তান। আমি কোরআনের মাহফিলে বসিয়েছি। এই মাহফিলের ভিতরে যতক্ষণ পর্যন্ত আমি বসে থাকবো রে মুসলমান, আমার মা বাবা যদি কবরের ভিতরে গিয়ে থাকে বাবা, ও বাবা, ছেলে সন্তানের মা বাবা কবরের ভিতরে চলে গেলে সন্তান যখন কোরআনের মাহফিলে বসে এক ফোঁটা চোখের পানি ছেড়ে দেয়, আল্লাহর নবী বলে দিয়েছেন, সন্তানের চোখের পানি বাহির হওয়ার আগে আগে মা বাবার তামাম জিন্দেগির সমস্ত সগীরা গুনাহগুলি আল্লাহ রাব্বুল আলামিন মাফ করে দেয়। বলুন সুবহানাল্লাহ।
এইবার বাবাজি শুনুন, কিন্তু কোরআনের মাহফিলে বসলে আমাদের ভালো লাগে না, কারণ আল্লাহ তাআলা বলে দিয়েছে, কোন ব্যক্তিকে আমি বলে দিয়েছি খাতামাল্লাহু আলা কুলুবিহিম, কলবের ভিতরে আমি কঠোর লাগায়া দিয়েছি, ওয়া আলা সামিইহিম, তার কানের ভিতরে আমি আল্লাহ তাআলা লাগায়া দিয়েছি, ভালো কথা শোনার ইচ্ছা হবে না, ওয়া আলা আবসারিহিম, তার চোখের ভিতরে আমি আল্লাহ পর্দা টানাইয়া দিয়েছি, কোন আলেমকে দেখতে ইচ্ছা হবে না। এই চোখ দিয়ে মোবাইল দেখবো, মেয়েদের ভটি দেখবো, মেয়েদের দিকে তাকায় দেখবো, ভালো লাগবো, কিন্তু আলেমকে দেখতে ইচ্ছা হবে না। আলেমকে দেখলি গেলাই মনে ভাববো আদম মৌলবীকে তো সব সময় দেখি, ইয়াকুব হুজুরকে তো সব সময় দেখি, এখন দেখে কি করব, মানে কারণ না এখানে ভালো লাগবে না। কিন্তু চেনা একটা হুজুরকে দেখার পর আমাদের ভালো লাগে না, একজন চেনা মানুষকে দেখার পর আমাদের মজা লাগে না। এত মজা লাগে এই গ্রামের মধ্যে একজন মেয়ে, যে মেয়েকে তুমি সব সময় দেখো, সব সময় তোমার চোখের মধ্যে করে, ওই মেয়ে যদি এখানে এসে ড্যান্স করো তো ওই সমস্ত মেয়ে দেখে দেখার জন্য আমার চোখ পাগলের মতন চলে গেত, গেত না নাই? আল্লাহ তার কারণে বলছে ওয়ালা আবসারিহিম গিশাওয়াতুন, গিশাওয়াতুন শব্দটা হলো পর্দা। আল্লাহ তার চোখের ভিতরে পর্দা লাগাইয়া দিয়েছে, এই চোখ দিয়ে জীবনে কোনোদিন ভালো বস্তু দেখতে পারবে না। আল্লাহর নবী বলে দিয়েছেন ওই সমস্ত বান্দাদেরকে দুনিয়ার মধ্যে আল্লাহ তাআলা এমন আকৃতি বানায় বলে বাবাজি, মানুষ মৃত্যু যন্ত্রণা কালে দেখেন বাবা ছাড়া সন্তান চলে যায় কবরের ভিতরে, যায় যায় না বাবাজি?